মালদায় ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ভোটার তালিকায় নাম নেই তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামীর। মালদা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই খোদ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীর। একই অবস্থা গ্রামের বেশ কিছু মানুষের। সকাল থেকেই কাগজপত্র নিয়ে লম্বা লাইন পঞ্চায়েত সদস্যার বাড়িতে। এসআইআর পরিস্থিতিতে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাওয়ার আতঙ্কে এলাকার মানুষ। মালদার ইংরেজ বাজার ব্লকের যদুপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রায়পুর এলাকার ঘটনা। এসআইআর এর নামে নির্বাচন কমিশন ও বিজেপি আতঙ্ক সৃষ্টি করছে, পাল্টা দাবি তৃণমূলের। রায়পুর বুথ থেকে নির্বাচিত তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য উষা মণ্ডল দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই খোদ তার স্বামী তপন মণ্ডলের। একই অবস্থা গ্রামের বেশ কিছু বাসিন্দার। নাগরিকত্ব হারানোর ভয় রয়েছে গ্রামের একাংশের। মালদা জেলা বিজেপি নেতৃত্বের দাবি, কেউ নাগরিকত্ব হারাবে না। যদি কেউ বাংলাদেশ থেকে আসেন, হিন্দু হন, তাহলে সিএতে অ্যাপ্লাই করুন, বাংলাদেশি ও রোহিঙ্গাদের নাম কাটা যাবে, এটা নিশ্চিত। গ্রাম পঞ্চায়েত সদস্য উষা মণ্ডল বলেন, তার স্বামীর ভোটার তালিকায় নাম নেই, আরও প্রচুর মানুষের নাম নেই এই তালিকায়। এটা হিন্দু এলাকায়, একদম সীমান্তবর্তী এলাকা, মানুষ আতঙ্কিত হয়ে রয়েছেন। তার কাছে তারা ছুটে আসছেন, তিনি বুঝতে পারছেন না কি করবেন। রাজ্য অশান্তি সৃষ্টির জন্য নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি এই খেলা খেলছে, দাবি তৃণমূলের সহ সভাপতি শুভময় বসুর। তিনি বলেন, একজন বৈধ ভোটারের নামও কাটতে দেব না। হিন্দুদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ নাম বাদ যাবে না। তবে রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলমানদের নাম শাসক দল ঢুকিয়েছিল, সেগুলো কাটা হবে, দাবি বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়ের। আর এ নিয়েই রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে মালদা জেলা জুড়ে।
আমার তো নিজেরই নাম নাই, তোরও তো নাম হবে না।
তোমার না হলে আমার।
নাম নাই তাহলে দর্শক হবে করে
আপনার বয়স কত হলো এখন?
আমার বয়স উনচল্লিশ।
নাই মনে হয়।
তোমার বয়স কতটা গো?
হ্যাঁ, বিয়াল্লিশ বছর
হ্যাঁ,
বিয়াল্লিশ। তাহলে নাম থাকবে।
সবাই মেম্বারের কাছে। কারণ ওখানে যদি নাম না থাকে তাহলে মেম্বার কিভাবে দেবে?
ব্যাপার হচ্ছে আমার নিজেরই ভোটার লিস্টে নাম নাই, মানুষ তো আতঙ্ক তো হবেই।
আপনার এর আগে ভোট দিয়েছেন আপনি? আপনি প্রধানের স্বামী, আপনার স্ত্রী তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
হ্যাঁ, মেম্বার আছে,
কোন দলের মেম্বার আছে?
টিএমসি পার্টির মেম্বার আছে।
ভোটার লিস্ট বেরোলো, কি দেখছেন?
ভোটার লিস্টে আমি নাম অনেকজন আসছে বাড়িতে, সকাল বিকাল আসছে, এসে সবাই নাম খুঁজছে, অনেক অনেক নাম গায়েব আছে,
আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে।
কি কি মনে হচ্ছে?
এসআইআর না হওয়াই ভালো আছে। এসআইআর যদি হয় কি না তাহলে অনেক সমস্যা হবে, মানুষ পাগল হয়ে যাবে কাগজপত্রের জন্য।
আপনি কি অবস্থায় আছেন?
আমি তো নিজেই এই ইসের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল। ব্যাপার হচ্ছে আমার নিজেরই ভোটার লিস্টে নাম নাই, মানুষ তো আতঙ্ক তো হবেই।
আপনার এর আগে ভোট দিয়েছেন আপনি? আপনি
যে সমস্যা এসব নিয়ে হচ্ছে, আমাদের গ্রামে যত লোকজন আছে প্রচুর ভিড় হচ্ছে এলাকায়। দু হাজার দুই সালে নাম নেই, তারা কি করবে? এমন এমন আমার স্বামীরও নাম নেই, উপায় কি করব জানতে পারলাম, বুঝতে পারছি না কি করে কি করব। অনেক সমস্যা আছে আমাদের বর্ডার এলাকার কাছে, আমাদের লোকজনগুলো খুব ভুক্তভোগী হচ্ছে। এটা নিয়ে সমাধান যেটা ভালো হয় সেটাই করেন।
মানুষ আতঙ্কে আছে।
হ্যাঁ, অনেক প্রচুর মানুষ আতঙ্কে আছে।
আপনার নাম?
আমার নাম উষা মণ্ডল। যে সমস্যা এসব নিয়ে হচ্ছে, আমাদের গ্রামে যত লোকজন আছে।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে ডিটেলস সংবাদ মাধ্যমকে বলেছেন যে গত দু হাজার দুইয়ে দু বছরে হয়েছিল, কোন মেকানিজমে এক মাসের মধ্যে তারা এসআইআর করবে? কেন বাংলাদেশ পাশে আছে, আরো তো চারটা স্টেট পাশে আছে, তাদের কেন একসঙ্গে এসআইআর হবে না? অনেক প্রশ্ন তুলেছিলেন। আমাদের এটা যে যেভাবে নির্বাচন কমিশনের মোড়ক দিয়ে কেন্দ্রীয় সরকার যে চক্রান্ত পশ্চিমবাংলার বাসীকে করছে, আমরা সমস্ত জনগণকে বলছি আপনারা বিগত দিনে যেমন ভোট দিয়েছেন আগামী দিনেও ভোট দেবেন। এসআইআর প্রক্রিয়ায় তৃণমূল কংগ্রেস তাদের বিএলও দের সঙ্গে বাড়ি বাড়ি যাবে, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না। এটাই আমাদের কথা যে ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ দু হাজার দুই, এটা কে ঠিক করলো? এটা কে ঠিক করলো? দু হাজার দুই এর পরে দু হাজার দুই এর নাম না থাকলে, লিঙ্ক না পেলে তাদের নাম থাকবে না। এইসব প্রক্রিয়া আমরা মানবো না। পশ্চিমবাংলায় অস্থিরতা তৈরি করার উদ্দেশ্যেই এটা নির্বাচন কমিশনের মোড়কে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার করছে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা এই চক্রান্ত প্রতিহত করবই। আমাদের।
দেখুন, এই ব্যাপারে আতঙ্কিত হওয়ার কিছু নাই। বিজেপির পরিষ্কার বক্তব্য আছে, যে সমস্ত হিন্দু বাংলাদেশ থেকে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে তারা হলো শরণার্থী, আর বাদবাকি যারা তারা কিন্তু অনুপ্রবেশকারী, তারা কাজের সন্ধানের জন্য এসছে, আর শরণার্থী যারা তারা নিপীড়িত হয়ে এসছে। সেই জন্য দু হাজার দুইয়ে যাদের ভোটের কার্ড নাই তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। সমস্ত শরণার্থী ভারতবর্ষের নাগরিকত্ব পাবে এবং নাগরিকত্ব পেয়ে তাদের ভোটার লিস্টে স্বাভাবিক যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই নাম উঠবে। সেই জন্য অযথা কোনো শরণার্থী আতঙ্কিত হওয়ার কারণ নাই। আমরা শরণার্থীদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং যারা অবৈধ ভোটার, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তাদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়নের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে, এইটা আমাদের পরিষ্কার বক্তব্য আছে। এর মধ্যে কোনো লুকাচুরির কোনো ব্যবস্থা নাই। শরণার্থী হিন্দু যে যেখানে আসে তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে, তাদের ভোটে নাম উঠবে, এটা আমাদের স্পষ্ট বার্তা। দেখুন, এই ব্যাপারে।